হ্যালো গাইজ, কেমন আছো সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মিঠাইয়ের মাহির বার্থডে, মানে আমার জামাইবাবু, আমি জাক্স বলি, আর মিঠাই ওর মেসোমশাইকে মাহি বলে, আর মণিকে মণি তো বেরোই না, তো নুন বলে, একটা নতুন সুন্দর মিষ্টি নাম নুন বলে ডাকে। নিজে থেকেই বলে, আমরা কেউ ওকে নুনটা নিশ্চয় কেউ শেখাবো না ওকে, তো নিজে থেকেই ও নুন বলে ডাকে। তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের ফুল ফ্যামিলি সবারই নেমন্তন্ন আছে। তো ছোট করে আজকে একটা পার্টি হবে। এই যে মিঠাই, এদিকে এসো।
হাই করে দাও, টাটা করে দাও।
হাই। যে মিঠাই রেডি হয়ে গেছে, এখনো এর, এর উপর আরেকটা পড়বে ফোলা ফোলা জ্যাকেট, কারণ বাইরে ভীষণ ঠান্ডা, এইটুকু এই উলের জিনিসটাই নিশ্চয়ই ঠান্ডা কাটবে না।
পড়ে যাচ্ছে, স্লিপ করে।
তো আমরা এখন যাবো বলে সব রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, মাম্মামও এদিকে রেডি হয়ে গেছে। আর এই যে আমার বাবি ডলটা, এই যে এই যে ঘুরছে,
টাটা করে দাও।
হাসি দেখো, নুনের বাড়ি যাবে, খুব আনন্দ। তো চলো দেখা যাক, এই নিয়ে আজকে শুরু হচ্ছে ব্লগটা, চলো দেখতে থাকো। বাড়ি চলে এসেছি মিঠাইয়ের। মিঠাই কার বাড়ি এসছো? এটা
আমাকে আর দেখা।
কার বাড়ি এসছো? দিদি বাড়ি। কোনটা দিদি? দিদি কোনটা দেখাও, আঙুল দিয়ে দেখাও। আচ্ছা এটা দিদি। আর নুন কোনটা? নুন, ও এইটা নুন। আর মাই কই? মাই?
কি অবস্থা, আমি সারাদিন চুল আনতাই।
আচ্ছা জন কই? জন, এই জন। তো ফাইনালি চলে এসেছি, আর একটু পরে বার্থডে বয়কে দেখাচ্ছি, এখন একটু ব্যস্ত আছি। আর এইদিকে এই যে হাম হাম ইয়াম ইয়াম রান্না বান্না চলছে।
বাবু দাঁড়াও, লঙ্কাটা।
তো জাক্সের জন্য যে গিফটটা নেবো বলে আমি ভেবেছিলাম, সেই গিফটটা নিতে চলে গেলাম ফাইনালি সোনার দোকানে। কারণ জাক্স মেলাতে দেখছিলাম যে থামরিংগুলো আঙুলে পরে পরে দেখছিল। তো আমিও তখনই ভেবেছিলাম যে বার্থডে তো আসছেই, তো বার্থডেতে কী দেবো কী দেবো করে মাথা খারাপ হয়ে যায়, তো কেননা থামরিংটাই দেওয়া যাক, কারণ ব্যাটা ছেলে তো কী দেবো না খুঁজে উঠতে পারি না, মানে এটা সিলেক্ট করতেই না অর্ধেক দিন চলে যায়। তো এটা আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম, তাই ফাইনালি এটা কিনতে চলে গেলাম, কিনেও নিলাম এবং হাতেও বেশ ভালোই মানাচ্ছে এবং দেখতেও বেশ ভালো লাগছিল। তো ফাইনালি এটা কিনে আমি বাড়ি চলে এলাম।
বার্থডে বয়কে দেখাবো বার্থডে বয় কে বটে, বাট এখন আমরা নিয়ে বসে গেছি চা নিয়ে। ওফ, গরম গরম চা, ঠান্ডা থেকে ঘুরে এলাম। আর গিফট তো কিছু আনিনি, খালি হাতে চলে এসেছি খেতে। একদম না, গিফট এনেছি, দেখাবো তোমাদেরকে পরে, ঠিক আছে? তো এই যে বার্থডে বয় বসে আছে, আর এই যে নুন মাই, এই যে এই যে আমার ফুল গোটা ফ্যামিলি। আর আমার দুটো মানুষ এখন আসেনি, দুটো মানুষ আসবে। এই বাবু একবার হাই করে দাও তো।
আমার সেদিন খুব মজা লেগেছে ওটা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
Happy birthday to you Jax.
মানে
Thank you.
আর ও যে বাড়িতে আসবে না, ও তো সেটা জানে।
মিঠাই একটু কেক খেয়ে নিল। এটা তো জাক্সের খাওয়ানো উচিত। মিঠাই মায়ের মিঠাইকে কেক খাবে।
মিঠাই ভালো
না বলো এতটা ভালো, এতটা ভালো, এমনি করে এমনি করে এতটা ভালো।
ফাইনালি কেক আমার হাতে চলে এসেছে, এবার কেকটা খেয়ে নেবো। Red velvet cake. আমার কেকের ছবিটাও তোলা হয়নি আর কেকটা কাটার ভিডিও করা হয়নি, কারণ আমি সে সময়টা একটু মিঠাইকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সেটা কেক কাটা দেখার কি আছে, তাই না? তো এবার চলো গিফট দেওয়ার পালা। চলো গিফটটা দিয়ে দিই, বাট আমি আগে কেকটা খেয়ে নিই। হুম, দারুণ খেতে। তো ফাইনালি গিফটটা দেবো এবার। একটু বেরিয়ে এসো দরজা থেকে। মা দিচ্ছে, গুরুজন মানুষ তো, তাই আমি আর দিলাম না। নাও দিয়ে দাও, কি বটে একটু জুম করে দেখিয়ে দিই। তো এটা নিয়ে যে আমি একটা থামরিং মেলাতে এরকম একটা হাতে পরে দেখছিল যাক, সেই জন্য আমার মনে হলো এটা একটা কুড়ি টাকার নয়, একটা ভালো দেখে দেওয়া উচিত, বা জাক্সের হয়তো ইচ্ছা। পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও। এটা তো আর সে এঙ্গেজমেন্ট রিং নয় যে বউ ছাড়া পরানো যাবে না।
মা,
হ্যাঁ হ্যাঁ।
এসো।
Thank you,
এই তো হাতটা দেখি কেমন লাগছে।
দারুণ দারুণ, খুব সুন্দর।
বাহ, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
thank you.
তো আমি নিজেই বলে গেলাম, তোমার কেমন লাগছে বলো, তোমার কেমন লাগছে বলো, এই কথাটা দেবো আমি।
খুবই পছন্দের জিনিস।
না, ইয়ে মানিয়েছেও খুব সুন্দর
Best gift,
ডিজাইনটা ভালো লাগছে,
দেখে।
best gift, best gift.
ভালো লাগছে ডিজাইনটা।
অবশ্যই।
নাচো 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 নাচো। যে এটা হচ্ছে খাবারের আইটেম, সঙ্গে আছে পোলাও আর আছে চিকেন কষা, গরম গরম একদম ধোঁয়া বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। আর যে মাম্মামের অর্ধেক খাওয়া হয়ে গেছে, মাম্মামের এই যে অর্ধেক খাওয়া হয়ে গেছে।
দেবো, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
আর এই যে আমার মহারানী এখন এই যে খাচ্ছেন। আজকে ডিউটি কিন্তু চেঞ্জ হয়েছে, আজকে ডিউটিতে আছেন মিঠাই নুন, ডিউটি চেঞ্জ হয়েছে আজকে, আমার আজকে একটু রেস্ট। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।